যে আগামীকাল কি ঘটছে আমরা সে পর্যন্ত দেখব। 16 জুলাই বঙ্গবন্ধুর সমাধিসৌধ কি গুড়িয়ে দিতে যাচ্ছে এনসিপি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা বেশ কয়েকদিন যাবতে উদ্বিগ্ন বা বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ পেয়েছেন যে এই জুলাই মাসে বঙ্গবন্ধুর সমাধি স্থল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত, সেটি গুঁড়িয়ে দেওয়া হবে, একটা নোংরামি কাজ করা হবে। আমি অবাক হচ্ছি না, গুঁড়িয়ে যদি দেয় তাতেও অবাক হব না, গুঁড়িয়ে না দেয় তাতেও অবাক হব না। কারণ আমি অবাক হওয়া তখন থেকে ভুলে গেছি যখন এবছরের 5 ফেব্রুয়ারি আমাদের মুক্তিযুদ্ধের আতুরঘর, স্বাধীনতার আতুরঘর, ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই বাসভবনটি, সেই স্মৃতি জাদুঘরটি বাংলাদেশের সেনাবাহিনীর সামনে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল। তাতে আজকে যদি বঙ্গবন্ধুর সমাধিস্থলও গুঁড়িয়ে দেয় অবাক হব না। ইতিমধ্যে একটা গোয়েন্দা রিপোর্টও সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে সৌদি আরবে বসে বাংলাদেশের জঙ্গি সংগঠন, যে জঙ্গি সংগঠনগুলোর নেতারা জেলে ছিল 5 আগস্ট পূর্ববর্তী সময়ে, তারা মুক্তি পেয়েছে বিভিন্ন জঙ্গি সংগঠন, তারা সৌদি আরবে বসে পরিকল্পনা করেছে যে বঙ্গবন্ধুর সমাধি স্থল গুঁড়িয়ে দেবে এবং সেটি এনসিপির ব্যানারে। সূত্রের খবর বলছে যে সৌদি আরবে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিতে ভয়াবহ নাশকতার পরিকল্পনার অনুমোদন দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন হারুন ইজহার জঙ্গি নেতা, জসিমউদ্দিন রহমানী, ব্রিগেডিয়ার হাসান নাসির একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা। এই হাসান নাসির ক্যান্টনমেন্টে কদিন আগে পিএনজি পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষিত হয়েছেন, এখন তিনি ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত। এই হাসান নাসির এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের শীর্ষ নেতারা সৌদি আরবে বসে বৈঠক করেছেন যে তারা সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন যে এনসিপির ব্যানারে বঙ্গবন্ধুর সমাধি স্থল গুঁড়িয়ে দেবেন। এবং এই যখন জল্পনা কল্পনা আলাপ আলোচনা, তখন আজ বিকেলে, আজকে 15 জুলাই বিকেলে আমরা কি দেখলাম, সারজিস আলম ঘোষণা দিলেন ফেসবুকে যে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। জুলাইয়ের প্রথম প্রহরে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। সেই কর্মসূচির অংশ হিসেবে বুধবার 16 জুলাই গোপালগঞ্জে যাবেন দলটির নেতারা। এ বিষয়ে মঙ্গলবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম লিখেছেন, 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এরপর নিজের পোস্টের কমেন্ট সেকশনে তিনি আরও লিখেছেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল 11টায়। উদ্দেশ্য কি?
16 তারিখে, 16 তারিখ তো জুলাই শহীদ দিবস, ইতিমধ্যে রাষ্ট্রীয়ভাবে শহীদ দিবস ঘোষণা দিয়েছে। এবং শহীদ দিবস যখন ঘোষণা দিয়েছে তখন তাদের তো থাকার কথা রংপুরে। এই শহীদ দিবস ঘোষণা 16 জুলাই 2024 আবু সাইদ রংপুরে একজন নিহত হয়েছেন, তার স্মরণে 16 জুলাইকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। তাহলে এনসিপি কিংবা পুরো রাষ্ট্র ব্যবস্থার তো রংপুরে থাকবার কথা, কিন্তু তা না করে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ কেন এনসিপির উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে সমান করে দেওয়া? অবাক হব না, কারণ বাংলাদেশে কবরস্থান বা মাজার ভেঙে দেওয়া হয়েছে গত এক বছরে শতাধিক কবরস্থান ভেঙে দেওয়া হয়েছে, সমাধিস্থল ভেঙে দেওয়া হয়েছে। আজকে যদি বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে দেওয়া হয় তাহলেও অবাক হব না। আমি যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরোধ দেখব ততক্ষণ পর্যন্ত আমি এই গ্যারান্টি দেব না। কারণ 32 ভাঙবার মুহূর্তে যে সন্ধেবেলা তারা ভাঙতে গিয়েছিল, যে রাতের বেলা ভাঙতে গিয়েছিল, আমি সেই সন্ধেবেলা এক ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলেছিলাম শেষ পর্যন্ত 32 ভাঙতে পারবে না, এরা যতই হম্বিতম্বি করুক। আমি নিজেও এখন আর কনফিডেন্ট নয়, আত্মবিশ্বাসী নয়। এই বাংলাদেশে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আগামীকালকে কি বঙ্গবন্ধুর সমাধি সৌধের সমান হয়ে যাচ্ছে সেটি কি এখন দেখতে হলে আমরা গোয়েন্দা রিপোর্ট দেখছি গত কয়েকদিন যাবৎ, দেখতে হলে কালকের দিন দেখতে হবে যে কালকে কি হয়। কালকে যদি সফল হয় তাহলে বুঝতেই হবে যে বাংলাদেশ কোথায় গেছে, কোথায় গেছে এটি আর বুঝবার বাকি নেই। মানুষ হতাশ, মানুষ আর কোনো কিছু নিয়ে আশা করে না, আমরাও আশা করি না। দেখা যাক আগামী কালকে কি ঘটে। আগামীকাল যদি মোড় ঘোরে তাহলে বুঝবেন, তাহলে বুঝতে হবে যে না, কিছু একটা হচ্ছে, কিছু একটা ঘুরছে। কারণ নানা সমীকরণ, নানা পরিসংখ্যান বলছে, আন্তর্জাতিক বিশ্ব বলছে, অভ্যন্তরীণ পরিস্থিতি বলছে যে ডক্টর ইউনূসের তলার মাটি সরে যাচ্ছে। এই মাটি সরার সাথে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙারও একটা সম্পর্ক আছে, একটা যোগসূত্র আছে। এখন দেখার বিষয় যে আগামীকাল কি ঘটছে, আমরা সে পর্যন্ত দেখব।
জুলাই আন্দোলনের বা জুলাই আগস্ট আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক কমিটি এনসিপির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং তারই অংশ হিসেবে দলটির নেতাকর্মীরা বিভিন্ন জেলা সফর করছেন, সমাবেশ করছেন, গণসংযোগ করছেন এবং এটির নাম দেওয়া হয়েছে মূলত জুলাই পদযাত্রা। এ পর্যন্ত মোটামুটি 14 দিন হয়ে গেছে তাদের পদযাত্রার, বিভিন্ন ডিস্ট্রিক্টে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু 16 জুলাই তারা যে গোপালগঞ্জ যাচ্ছেন, সেটিকে নিয়ে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছে, নানান ধরনের কানঘোষা বিভিন্নভাবে শোনা যাচ্ছে এবং টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর সমাধিকে কেন্দ্র করে এক ধরনের উত্তেজনা অনেকের মধ্যে কাজ করছে, উদ্বেগ উৎকণ্ঠাও কাজ করছে এবং এই উদ্বেগ উৎকণ্ঠাকে আরো বেশি তীব্র করে তোলা হয়েছে এনসিপি নেতা সারজিস আলমের একটি ফেসবুক পোস্টের মাধ্যমে। যেহেতু এটি জুলাই পদযাত্রা, শরীয়তপুর পদযাত্রা কিংবা মাদারীপুর পদযাত্রা, সিলেট পদযাত্রা, এরকম এর অংশ হিসেবে গোপালগঞ্জ পদযাত্রাও হতে পারে এবং সেটাই হওয়ার কথা। কিন্তু সারজিস আলম তার ফেসবুকে যে পোস্ট দিয়েছেন সেখানে তিনি লিখেছেন মার্চ টু গোপালগঞ্জ। কি কারণ? সব জায়গায় পদযাত্রা আর এখানে মার্চ টু গোপালগঞ্জ লেখা হচ্ছে, এটিকেই অনেকে ইঙ্গিতপূর্ণ হিসেবে নিচ্ছেন। স্পেশালি গোপালগঞ্জের ক্ষেত্রে কেন মার্চ টু গোপালগঞ্জ লেখা হলো, এটিকে অনেকে উস্কানি হিসেবেও দেখছেন। তিনি যেই পোস্টটি দিয়েছেন মাত্র কয়েক ঘন্টা আগে, সেখানে অসংখ্য মানুষ অনেক অনেক ধরনের মন্তব্য করছেন, নানান ধরনের উত্তেজনা বোঝা যাচ্ছে। আমি সেগুলো উচ্চারণ করতে চাই না, আপনারা যে কেউ ইচ্ছা করলে তার ফেসবুক প্রোফাইলে গিয়ে তার পোস্টের নিচে যে কমেন্টগুলো সেগুলো দেখতে পারেন। এবং এটিও সত্য কথা যে গোপালগঞ্জে তাদের এই পদযাত্রাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে পুলিশ ব্যাপক ধরপাকড় করেছে, অনেককে আটক করা হয়েছে, গ্রেপ্তার আতঙ্ক থেকে অনেকে এলাকা ছাড়া হয়েছেন। তাহলে গত কয়েকদিন ধরে যে নানান ধরনের কানাঘুষা, নানান ধরনের গুঞ্জন, টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধির উপর হামলা হতে পারে, তা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হতে পারে, তেমন কিছু ঘটতে যাচ্ছে আমরা জানি না। তবে সারজিস আলমের পোস্টটি এই উত্তেজনাকে বাড়িয়ে দিয়েছে। এবং আমরা তো জানি যে গত 5 ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 32 নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো, সেদিন বাড়িটির ছাদে যখন আগুন ধরিয়ে দেওয়া হলো বা ভাঙচুর করা শুরু হলো, তখন হিজবুত তাহরির কালো পতাকা উড়ানো হয়েছিল এবং একই সঙ্গে স্লোগান ছিল, এবার চলো টুঙ্গিপাড়া। আটলান্টিকের ওপার থেকে যারা মব ভায়োলেন্সে উস্কানি দিচ্ছেন, যারা 32 নম্বর ভাঙাতে উস্কানি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, আহ্বান জানিয়েছেন, তারাও মাঝে কয়েকদিন বেশ টুঙ্গিপাড়ার সমাধি, মানে বঙ্গবন্ধুর সমাধি নিয়ে অনেক ধরনের উত্তেজনা ছড়িয়েছেন। তারা একথাও বলেছেন স্পষ্টত যে ড্রোন দিয়ে টুঙ্গিপাড়ার শেখ মুজিবের কবরস্থান গুঁড়িয়ে দেওয়া হবে, কোথাও কোথাও বলা হয়েছে জ্বালিয়ে দেওয়া হবে।
টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধি যদি 32 নম্বরের মতো পরিণত হয়, অনেকে বলছেন যে তাদের টার্গেটই হচ্ছে মুক্তিযুদ্ধপন্থীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া, এটাই নাকি উদ্দেশ্য, যা বিভিন্ন গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা নানান পর্যায়ে আলাপ আলোচনা এগুলো উঠে আসছে। যেহেতু 16 জুলাই অতি সন্নিকটে, এনসিপি নেতাকর্মীরা নিশ্চয়ই যাবেন, তারা গণসংযোগ করতেই পারেন, বিভিন্ন জেলা পদযাত্রা করতেই পারেন, কিন্তু যে গুঞ্জনগুলো শোনা যাচ্ছে, আমরা সর্বান্তকরণে বিশ্বাস করতে চাই এগুলো গুঞ্জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এর বাইরে যদি অন্য কিছু হয়, তারা স্রেফ বোকামি করবে। শুধু বোকামি নয়, তারা স্পষ্টত ধৃষ্টতার চরম অবস্থা প্রদর্শন করবে। এটুকু মোটামুটি খুব পরিষ্কার করেই বলা যায়। বোকামি শব্দটা এই কারণে উচ্চারণ করলাম, 32 নম্বর ভেঙে গুড়িয়ে দিয়ে তারা কি খুব লাভবান হয়েছে? 32 নম্বর ভাঙার মধ্য দিয়ে বঙ্গবন্ধুর যে স্মৃতি কিংবা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে বিষয়গুলো, সেগুলো কি মুছে গেছে? এবং এই 32 নম্বর গুড়িয়ে দেওয়ার জন্য শুধু আটলান্টিকের ওপার থেকে নানান ধরনের উস্কানি, হুকুম, নির্দেশ শুধু তারাই দেয়নি, সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্পষ্টত তার ফেসবুকে লিখেছিল, আজ ফ্যাসিবাদের তীর্থভূমি গুড়িয়ে দেওয়া হবে। এনসিপির শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ একই আহ্বান জানিয়েছিলেন। সেই জায়গা থেকে এনসিপির যে পদযাত্রা, সেটিকে কেন্দ্র করে এক ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারে, বা তারা তাদের পরিকল্পনা রেখেছে কিনা আমরা জানি না। মানে রাখাটা অস্বাভাবিক না, তার কারণ তারা তো দেখিয়েছে যে তারা কি করতে পারে। এবং এগুলো করে তারা যে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে, মানুষের ভালোবাসা, স্নেহ, আস্থা যতটুকু অর্জন করেছিল তা কোথায় গিয়ে মিশে যাচ্ছে নিশ্চয় তারা অনুধাবন করতে পারছে। যদি অনুধাবন করতে না পারে, যদি এগুলোকেই তারা ক্যাশ করতে চায় রাজনীতিতে, এটুকু অন্তত বোঝা উচিত বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ইতিহাস নির্মিত হবে না, হওয়ার কথা নয়, সম্ভব নয়। এটা আমি এ কারণেই উচ্চারণ করলাম যে বোকামি করবে, চূড়ান্ত বোকামি করবে। ধৃষ্টতা শব্দটা আর উচ্চারণ করতে চায় না। এবং তার পরিপ্রেক্ষিতে তারা এখনো পর্যন্ত তারা নিজেদের থলেতে যতটুকু অর্জন করেছে দলীয়ভাবে, নিশ্চয়ই সাধারণ মানুষ যারা যারা আওয়ামী লীগ করে না, তারাও নিশ্চয়ই ক্ষমা করবে না। এগুলো একেবারে খুব সহজ সরল কথা, এগুলো ব্যাখ্যা করে বোঝানোর কিছু নেই। তারপরেও তারা যদি ও ধরনের পথে হাঁটতে চায়, সেটা ইতিহাসই বলে দেবে, আগামী দিনই বলে দেবে যে কার ভাগ্যে কি রয়েছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।